শরীয়তপুর সড়ক, যেখানে রাজনৈতিক দলের তোরণগুলো আমাদের শহরের রূপকে আভিজাত্য যোগাচ্ছে, কিন্তু এই তোরণগুলো কি সত্যিই নিরাপদ? তবে এই তোরণগুলো যে শুধু রাজনীতির প্রতীক নয়, বরং মানুষের জীবনের জন্য একটি বড় হুমকিও হয়ে দাঁড়াতে পারে, বিশেষ করে যখন আবহাওয়ার পূর্বাভাসে শক্তিশালী কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। যে কোনো সময় এই ঝড়ের তাণ্ডবে আমাদের এই তোরণগুলোকে ভেঙে ফেলতে পারে, আর তাতে মানুষজনের জন্য হতে পারে মারাত্মক ক্ষতি। এছাড়া শরীয়তপুরের ফুটপাতবিহীন সড়কগুলোতে ইতিমধ্যে তোরণের কারণে দুর্ঘটনার শিকার হয়েছে অনেকেই। আমাদের শহরের নিরাপত্তা রক্ষার জন্য এখনই প্রয়োজন এসব তোরণ সরানোর, কেননা নিরাপত্তা কখনোই উপেক্ষা করা উচিত নয়। আসুন আমরা সবাই মিলে সচেতন হই এবং নিরাপদে থাকি।